রাজ্যের কৃষি ব্যবস্থাপনার উপর বিশ্বাস রয়েছে কেন্দ্রীয় সরকারের। প্রতিদান স্বরূপ মণিপুর এবং মিজোরামে উৎপাদিত ধানের সার্টিফাইড করার দায়িত্ব tripura কে দিয়েছে বক্তা কৃষিমন্ত্রী রতনলাল নাথ। বামুটিয়া বিধানসভার উত্তর লক্ষ্মীলুঙ্গায় কৃষি বীজ প্রক্রিয়াকরণ কেন্দ্রের উদ্বোধন হয় বুধবার। উদ্বোধন করেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ। এছাড়া পশ্চিম জেলা সভাপতি বিশ্বজিৎ শীল, কৃষি দপ্তরের আধিকারিক সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। বীজ প্রক্রিয়াকরণ কেন্দ্রের উদ্বোধনী অনুষ্ঠানে কৃষিমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কৃষি সেক্টর এবং কৃষকদের অধিক গুরুত্ব দিচ্ছে, কারণ কৃষকরা অন্নদাতা। গোটা দেশ কৃষকদের জন্য নির্ভরশীল। রাজ্য কৃষিকাজে অনেকটা এগিয়ে রয়েছে। রাজ্য বীজ উৎপাদনে স্বয়ংভর। কেন্দ্রীয় সরকার আমাদের রাজ্যের কৃষি ব্যবস্থাপনার উপর বিশ্বাস রয়েছে, যার কারণে মণিপুর এবং মিজোরামে যে ধান উৎপাদন করবে সেটার সার্টিফাই করার দায়িত্ব আমাদের রাজ্যকে দিয়েছে।
এখন বীজগুলি বীজে আমরা সম্পূর্ণ, সব রাজ্য না, উত্তর পূর্বাঞ্চলে আমরা এবং আসাম আমরা নিজের বীজ নিজে উৎপাদন করি এবং এই বীজটা সঠিক বীজ।
ঠান্ডা করতে গরমে রয়েছে।
এবং এখন কেন্দ্রীয় সরকার আমাদের দায়িত্ব দিয়েছে মিজোরাম, মিজোরামে যে বীজ হবে ধানের, এটাও আমরা সার্টিফিকেট দিতে হবে। আর মণিপুরও বলছে মণিপুরের ক্ষেত্রে তোমরা tripura দেবে, মানে আমাদের উপরে তাদের বিশ্বাস আছে সেন্ট্রাল গভর্নমেন্টের যে এই বীজ আমরা দিই।
কৃষিমন্ত্রী আরো বলেন, চাষযোগ্য কোনো কৃষি জমি ফেলে রাখা যাবে না। উন্নত মানের বীজ, বৈজ্ঞানিক পদ্ধতি এবং মাটি পরীক্ষা, এই তিনটি জিনিসের উপর গুরুত্ব দিয়ে কৃষিকাজকে এগিয়ে নিয়ে যেতে হবে। এদিন অনুষ্ঠানের মধ্য দিয়ে কৃষকদের হাতে ছোট্ট ট্রাক্টর মেশিন, ঘাস কাটার মেশিন, ওয়াটার পাম্প মেশিন সহ অন্যান্য কৃষিজ সামগ্রী তুলে দেওয়া হয়। Bureau report, news Vanguard.